আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ আজকে ভালো আছি। তো দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ছোট্ট প্রতিবেদনটা দেখবেন তাদের সবাইকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে মোটামুটি 10 থেকে 12 পেয়ার কবুতরের ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে ভালো ভালো কিছু কোয়ালিটির কিছু রেসার কবুতর থাকবে, খুব ভালো, খুবই ভালো। হ্যাঁ, তো দামও একটু রিজনেবল থাকবে। তো যার যেই পেয়ারটা পছন্দ হবে সে সেই পেয়ারটা অবশ্যই আপনারা আজকে কালেকশন করে নেবেন। খুব সুন্দর সুন্দর কিছু জিনিস থাকবে, ঠিক আছে? তো যাই হোক, বরাবরের মতো আমার ঠিকানা হচ্ছে সোনারগাঁ নারায়ণগঞ্জ মোগরাপাড়া চৌরাস্তা। আমার ফোন নাম্বারটা হচ্ছে 01831482800। তো আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দিয়ে নতুন নতুন ভিডিও দেখার জন্য পাশে থাকবেন। তো আর কথা বাড়াবো না, এখন কবুতর দেখাবো। হ্যাঁ, মাশাল্লাহ দর্শক, এই দেখেন ভিডিওর শুরুতেই এক পেয়ার ব্ল্যাক রেসার দিলাম। কবুতর জোড়া দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ। ওই দেখেন দুইটা ডিম সহ, হ্যাঁ ডিম পেরে দিছে। এটা কালকে ডিম পেরেছিল, তো আমি এটার ভিডিওটা দিয়ে দিলাম। এই যে দেখেন, এই যে সামনেরটা হচ্ছে ফিমেল, পিছনেরটা হচ্ছে মেল। এই যে দেখেন, এই যে এখন ফিমেলটা হাড়িতে উঠলো আর মেলটা ওই যে ওই পাশে। হ্যাঁ, এই যে দেখেন, এই কবুতর জোড়া যদি কোনো ভাই বন্ধু যদি পছন্দ হয়, এই ব্ল্যাক রেসারটা যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা এই পেয়ারটা আজকে কালেকশন করবেন। এই পেয়ারটার দাম থাকবে আজকের জন্য কোনো দামাদামি করার অপশন থাকবে না। আজকে ভিডিওর শুরুতেই বলে নিছি, এই যে আজকে ভিডিওতে কবুতরের দাম থাকবে একবারে রিজনেবল। হ্যাঁ, একদম কোনো দামাদামি নাই, মাত্র 2500 টাকা। হ্যাঁ, একদম 2500 টাকা। যদি দামাদামি করেন তাহলে 3000 টাকা। হ্যাঁ, যদি কারো ভালো লাগে, যদি কারো পছন্দ হয় তাহলে অবশ্যই আপনারা এই পেয়ারটা আজকে কালেকশন করে নেবেন। দুইটা ডিম পাড়ানো আছে, একদম 2500 টাকা, ঠিক আছে? ডেলিভারি চার্জ অবশ্যই আলাদা। হ্যাঁ মাশাল্লাহ দর্শক, এই যে দেখেন এটা হচ্ছে দ্বিতীয় পেয়ার। হ্যাঁ, ভিডিওর দ্বিতীয় পেয়ার। এই যে দেখেন এখানে দুইটা পাইট কবুতর দিলাম। হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন দুইটা কবুতরই মাশাল্লাহ সেম টু সেম। হ্যাঁ, দেখার মতো জিনিস, হ্যাঁ অস্থির জিনিস। এই যে দেখেন দুইটা জিনিসই মাশাল্লাহ। হ্যাঁ, এখানে দুইটা কবুতর আছে 9 ফেদারের। হ্যাঁ, শুধু 9 ফেদারে আছে বাচ্চা কবুতরগুলো। হ্যাঁ, এখানে হয়তোবা দুইটা কবুতর মাদি হওয়ার সম্ভাবনা আছে, আর যদি নর হয় তাহলে এই যে এই বাচ্চাটা নর হবে, যে এটা, এই যে এটা, এইটা নর হবে, ওইটা মাদি 100%, ওই যে ওইটা। হ্যাঁ, তো যাই হোক 9 ফেদারে আছে। এই যে দেখেন দুইটা কবুতর মাশাল্লাহ দেখার মতো জিনিস। তো এই দুইটা কবুতর যদি কোনো ভাই বন্ধু যদি পছন্দ হয় তাহলে আজকে কালেকশন করতে পারবেন। এই দুইটা কবুতর মাদিও দুইটা হতে পারে, আর নয়তো জোড়া হবে 1000%। হ্যাঁ, হয়তো দুইটা মাদি নয়তো জোড়া। ওই যে ওইটা হচ্ছে মাদি 100%, হচ্ছে পিছনেরটা মাদি, সামনেরটা হচ্ছে এটা নর না মাদি আমি নিজেও বলতে পারতাছি না, 9 ফেদারে আছে। তো যা আছে এখানে যদি কারো পছন্দ হয় তাহলে এই পাইট দুইটা কবুতর আজকে সংগ্রহ করবেন। একদম কোনো দামাদামি করার অপশন থাকবে না, একদম দিয়ে দিলাম মাত্র 3200 টাকা, 3200 টাকা। ওই একটার দাম 3200 টাকা। যদি কারো ভালো লাগে, পছন্দ হয়, তাহলে অবশ্যই আপনারা এই দুইটা কবুতর কালেকশন করে নেবেন। এই যে দেখেন, যেটা সামনে আছে ওইটা 100%ই আপনার মাদি, আর পিছনেরটা নর হতে পারে বা মাদিও হতে পারে। হ্যাঁ, আমি এটা নর মাদি গ্যারান্টি দিচ্ছি না, কিন্তু এখানে একটা মাদি 100%, ওই দুইটাই মাদি হতে পারে, আর নয়তো জোড়া হবে, ঠিক আছে? তো যদি কারো পছন্দ হয় তাহলে অবশ্যই এই পেয়ারটা কালেকশন করবেন, মাত্র 3200। মাশাআল্লাহ দর্শক, এই যে দেখেন এখানে এক পেয়ার সবজি কবুতর দিলাম। দেখেন এই যে দেখেন দুইটা কবুতরই মাশাআল্লাহ অস্থির জিনিস, দেখার মতো দুইটা কবুতর। এই দেখেন দুইটা কবুতরই মাশাআল্লাহ দেখার মতো জিনিস। ওই দেখেন দুইটার খোমা দেখেন, দুইটারই খোমা একদম নরের মতো। হ্যাঁ দেখেন এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। হ্যাঁ, তো মাদিটার একটা না দুইটা পাখা সাদা আছে, এটা পাইট থেকে আসা। ওই দেখেন মাদি কি করে, আহা রে আহা। এই যে দেখেন, এই যে মাদির দুইটা একটা পাখা সাদা আছে। তো যাই হোক, এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় তাহলে আজকে আপনারা এই পেয়ারটা কালেকশন করবেন। হ্যাঁ, খুব সুন্দর দেখার মতো বিগ সাইজের দুইটা কবুতর, বিগ সাইজের বিশাল সাইজের দুইটা কবুতর, একবারে এই রানিং। এই যে দেখেন এটা হচ্ছে নর, ওইটা হচ্ছে মাদি, একবারে ওভার লাইট কালার। এই যে দেখেন দুইটা কবুতর। হ্যাঁ, তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি আজকে যদি সংগ্রহ করতে চান আপনারা করতে পারবেন। এই পেয়ারটার দাম আজকের জন্য কোনো দামাদামি করার অপশন থাকবে না, একদম 3000 টাকা। হ্যাঁ, মাত্র 3000 টাকা হলেই আপনারা এই সবজি পেয়ারটা আজকে আপনারা কালেকশন করতে পারবেন। এরা বিডিং মিডিং করতেছে, তো যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা এই পেয়ারটা আজকে কালেকশন করে নেবেন, দাম মাত্র 3000। মাশাল্লাহ মাশাল্লাহ দর্শক, এই যে দেখেন এখানে এক পেয়ার হাই ফ্লার কবুতর দিলাম পাকিস্তানি। দেখেন মাশাল্লাহ দেখার মতো এক পেয়ার কবুতর। যারা এক পেয়ার র বিডের ডাইরেক্ট অরিজিনালি র বিডের এক পেয়ার পাকিস্তানি কবুতর নিতে চান তাদের জন্য আজকে এই পেয়ারটা। এদের বাচ্চা কাচ্চা অনায়াসে 7-8 ঘন্টা উড়াতে পারবেন, এরা নিজেরাও 7-8 ঘন্টা উড়ে। দেখেন কবুতর জোড়া সেরকম কোয়ালিটির, হ্যাঁ একবারে র বিডের, এক একটা সাইজ আছে এক হাত বড় বড়, হ্যাঁ বিশাল সাইজের। তো যদি কারো পছন্দ হয় এই পেয়ারটা আজকে আপনারা সংগ্রহ করে নেবেন। এই পেয়ারটার দাম একবারে পানির দামে দিয়ে দিব, পাকিস্তানি কবুতর 4000 5000 টাকা না, একদম 3000 টাকা। হ্যাঁ, যদি কারো পছন্দ হয় তাহলে আপনারা এই পেয়ারটা কালেকশন করে নেবেন, মাত্র আজকের জন্য একদম 3000 টাকা। মাশাআল্লাহ দর্শক, এই যে দেখেন এখানে হাই কোয়ালিটির এক পেয়ার মাক্সি কবুতর দিছি। হ্যাঁ দেখেন মাদিটা হচ্ছে বিআরপিএফসি ক্লাবের, নটটা হচ্ছে এআরপিসিডি ক্লাবের। হ্যাঁ দুইটা কবুতরই ক্লাবের। দেখেন কবুতর জোড়া মাশাআল্লাহ। ওই নর খালি চিপার ভিতরে যাইতে চায়, দেখেন খালি ফালাফালি করতেছে নটটা। হ্যাঁ এই যে দেখেন জোড়াটা একবার same to same colour, same কোয়ালিটির। হ্যাঁ এভাবে কবুতর থাকলে তো আসলে আমার নিজেরও ভিডিও করতে খারাপ লাগে, আপনারাও দেখতে পারবেন না ঠিকমতো যদি ঠিকমতো না দাঁড়ায়। হ্যাঁ তো যাই হোক, এই যে দেখেন কবুতর জোড়া আমি যেভাবে আছে এভাবেই দেখাই দিলাম।
আজকে ভিডিওতে বলে নিয়েছিলাম যে দাম থাকবে রিজনেবল। হ্যাঁ, তো এই পেয়ারটা নিতে চাইলে আপনারা নিতে পারবেন, একদম কোনো দামাদামি করতে পারবেন না, একবারে সীমিত দাম, একদম একটার দামে দুইটা, মাত্র 2500 টাকা। হ্যাঁ, একদম 2500 টাকা হলেই এই পেয়ারটা আপনারা আজকে কালেকশন করতে পারবেন। হ্যাঁ, দুইটাই ক্লাবের কবুতর। মাশাআল্লাহ দর্শক, এই দেখেন এখানে হাই কোয়ালিটির এক পেয়ার ব্লুবার কবুতর দিলাম। হ্যাঁ, সবজি কবুতর, এই যে দেখেন দুইটাই এআরপিসিডি ক্লাবের। এই যে দেখেন দুইটা কবুতর, সামনেটা হচ্ছে মেল, পিছনেটা হচ্ছে ফিমেল। হ্যাঁ হ্যাঁ দর্শক, এই যে দেখেন জোড়াটা মাশাআল্লাহ, এদের প্রেমপ্রীতি চলতেছে, বিডিং মিডিং করতেছে। হ্যাঁ দেখেন সেরকম জিনিস, খুব সুন্দর এক পেয়ার কবুতর। হ্যাঁ, তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি পছন্দ হয় তাহলে আজকে আপনারা নিতে পারবেন। এই পেয়ারটা একবারেই আমি কম দামে দিয়ে দিব। আজকে তো বলে নিছি যে কবুতরের দাম থাকবে কম, একদম কোনো দামাদামি করার সুযোগ থাকবে না, একদম মাত্র 2500 টাকা। হ্যাঁ, একদম কোনো দামাদামি করার অপশন থাকবে না, ডেলিভারি চার্জ অবশ্যই আলাদা। যদি 2500 টাকায় যদি এই পেয়ারটা কোনো ভাই বন্ধু যদি নিতে চান তাহলে আপনারা এই পেয়ারটা কালেকশন করে নেবেন। হ্যাঁ দেখেন মাদিটাই কী করার, নটটাই দুইটাই মানে এত নড়াচড়া করে কবুতর, মানে বলার বাইরে। হ্যাঁ, তো যদি কারো ভালো লাগে তাহলে এই পেয়ারটা কালেকশন করবেন। মাশাল্লাহ মাশাল্লাহ দর্শক, এই দেখেন, এই দেখেন কবুতর কাকে বলে দেখছেন, একদম দুইটা আনার চোখের সেরকম টপ কোয়ালিটির এক পেয়ার মাক্সি কবুতর। হ্যাঁ দেখেন একবার লাইট কালার দুইটা মাক্সি, একবারে নর মাদি সেম টু সেম। হ্যাঁ দেখেন এই যে এটা হচ্ছে মাদি, ওইটা হচ্ছে নর। হ্যাঁ মাশাল্লাহ সেরকম এক জোড়া কবুতর দিলাম। দেখেন এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর যদি ভালো লাগে তাহলে নিতে পারবেন। হ্যাঁ 2024 সালের দুইটা কবুতর, একবারে ইয়াং বাট। হ্যাঁ এরা রানিং, এদের ডিম আছে, ডিম পারছে একটা। তো এই পেয়ারটা যদি নিতে চান তাহলে আজকে আপনারা নিতে পারবেন, একবারে সীমিত দামে দিয়ে দিব, 4000 3500 টাকা না, আজকের জন্য একদম থাকবে 3000 টাকা। হ্যাঁ কোনো দামাদামি করতে পারবেন না। যদি কারো নিতে মনে চায় ভাই তাহলে আপনারা এই পেয়ারটা কালেকশন করবেন, দাম থাকবে একদম 3000। আর যদি দামাদামি করেন তাহলে ভাই শুধু শুধু সময়ের অনেক মূল্য আছে, আপনারও সময়ের মূল্য আছে, আমারও সময়ের মূল্য আছে। হ্যাঁ শুধু শুধু আপনারা নিজেরাও আপনাদের মূল্যবান সময় নষ্ট করবেন না, আমাকেও বিরক্ত করবেন না। হ্যাঁ যদি কারো ভালো লাগে একদম 3000 টাকা। হ্যাঁ যদি কারো পছন্দ হয় তাহলে অবশ্যই আপনারা এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। এই সমস্ত কবুতরগুলা আপনারা 3000 টাকা দিয়া আমার কাছ থেকে না, যেই কোনো জায়গা থেকেই নিতে পারবেন না। হ্যাঁ এরকম কোয়ালিটি ফুল। হ্যাঁ দেখেন দুইটা কবুতর মাশাল্লাহ, ঠিক আছে। যদি কারো পছন্দ হয় তাহলে অবশ্যই এই পেয়ারটা কালেকশন করবেন। মাশাল্লাহ মাশাল্লাহ দর্শক, এই যে দেখেন এখানে এক পেয়ার ফেন্সি কবুতর দিলাম। হ্যাঁ এই যে দেখেন লক্ষা কবুতর দিলাম, ফ্যান্টেল লক্ষা আর কি, যেটা ফ্যান্টেল লক্ষা বলে। এই যে দেখেন সামনেটা হচ্ছে নর, পিছনেরটা হচ্ছে মাদি। হ্যাঁ নাইরাটা নর, আর পলাটা হচ্ছে মাদি, একবারে লেজগুলো একবারে কুচকুচা কালো। হ্যাঁ, এই যে দেখেন একবারে জেট স্প্রিং। হ্যাঁ, এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর যদি ভালো লাগে তাহলে আজকে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। এই পেয়ারটার দাম 3000 3500 টাকা না, আজকে একবারে পানির দামে আমি দিয়ে দিচ্ছি। কবুতরের দাম আজকে একবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি, একদম থাকবে মাত্র 2500 টাকা। যদি বলেন 25 পয়সা কম হবে না। যদি কারো পছন্দ হয় তাহলে আপনারা এই পেয়ারটার জন্য নক দিবেন, আর নয়তো ভাই নক দিবেন না, কিন্তু দাম 2500। হ্যাঁ, যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা এই পেয়ারটা আজকে কালেকশন করে নেবেন। সেরকম এক জোড়া কবুতর। হ্যাঁ, এদের বিডিং ব্যাটিং চলতেছে, প্রেমপিরিতি চলতেছে। হ্যাঁ, যদি কারো পছন্দ হয় তাহলে অবশ্যই এই পেয়ারটা কালেকশন করে নেবেন। দাম একদম 3000। হ্যাঁ সরি দর্শক, 3000 না, দাম 2500। আসলে এগুলো 3000 টাকার কবুতরই, এর জন্য মুখ দিয়ে খালি 3000 টাকা চলে আসে। হ্যাঁ, তো যাই হোক, আমি আজকে দাম কমিয়ে দিচ্ছি, কারণ আমি কালেকশন করছি একটু কমে, এর জন্য আমি আপনাদেরকে কমে দিব। যদি কারো পছন্দ হয় তাহলে কালেকশন করবেন, একদম মাত্র 2500 টাকা। হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ দর্শক, এই দেখেন এখানে এক পেয়ার মাক্সি রেসার দিলাম, দেখেন টপ কোয়ালিটির এক পেয়ার কবুতর। হ্যাঁ, নরের সাইজটা যেরকম মাদির সাইজটা ওই রকমই। হ্যাঁ, এই দেখেন কবুতর জোড়া, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। মাদির চোখটা পুরো আগুন আগুন। এই যে দেখেন এই পেয়ারটা যদি আজকে কোনো ভাই বন্ধু যদি কালেকশন করেন করতে পারবেন। মাদিটার পায়ে কোনো রিং নাই, নটটা আরপিসিডি ক্লাবের। হ্যাঁ, এই দেখেন কবুতর জোড়া, আমি একটু কাছ থেকে দেখাই দিলাম। হ্যাঁ, একবারে সেরকম এক জোড়া কবুতর। হ্যাঁ দেখেন, যদি কোনো ভাই বন্ধুর যদি আজকে যদি ভালো লাগে তাহলে এই মাক্সি পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন। এর দাম কোনো দামাদামি করতে পারবেন না, আমি ভিডিওর শুরুতেই বলে দিছি যে কবুতরের দাম থাকবে আজকে সীমিত, একদম কোনো দামাদামি করতে পারতেন না, মাত্র 2500 টাকা। একদম 2500 টাকা হলে আপনারা এই পেয়ারটা আজকে কালেকশন করতে পারবেন। একবারে সীমিত দাম আমি দিয়ে দিলাম, একদম 2500 টাকা হলেই এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখেন কবুতর জোড়া, কিন্তু আপনারা ভাইবেন না যে আমি সচরাচর এরকম কম দামে কবুতর সেল করি না, কিন্তু আজকে কম দামে দিচ্ছি বিদায় কবুতর ভাইবেন না খারাপ। কবুতর 100% ভালো, খুব ভালো ভালো কবুতর। এগুলা অন্যান্য চ্যানেল থেকে লইতে গেলে 3000 3500 টাকা জোড়া লাগবে। তো যাই হোক, আমি আজকে কমে দিয়ে দিব, একদম 2500 টাকা জোড়া হলেই কবুতরগুলা কালেকশন করতে পারবে না। মাশাল্লাহ মাশাল্লাহ দর্শক, এই দেখেন টপ কোয়ালিটির একদম ওভার লাইট কালার একটা মিলি নর কবুতর দিলাম। দেখেন একদম ইয়াং 2025 সালের। হ্যাঁ, এই যে দেখেন, ওরে এত নাচানাচি ফালাফালিকে। দেখেন নটটা, এই নটটা যদি কোনো ভাই বন্ধু যদি ভালো লাগে, খাঁচার ভিতরে থাকতে চান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নটটা যদি কোনো ভাই বন্ধু যদি আজকে নিতে চান তাহলে আপনারা নিতে পারবেন। হ্যাঁ, নটটার দাম আজকের জন্য কোনো দামাদামি করার অপশন থাকবে না, একবারে সীমিত দামে দিব, 2000 2500 টাকা না, মাত্র 1500 টাকা জান, একদম 1500 টাকা হলে ওভার লাইট কালার এক পিস মিলি নর কবুতর আপনারা কালেকশন করতে পারবেন। হ্যাঁ মাশাআল্লাহ দর্শক দেখেন, এই যে এখানে এক পেয়ার মাক্সি রেসার দিলাম এআরপিসিডি ক্লাবের। হ্যাঁ এই যে দেখেন সেরকম জিনিস, এই যে পাকা সাদাটা হচ্ছে মাদি, যে নাচানাচি করতেছে মাদিটা, এটা হচ্ছে নর, বিশাল সাইজের। হ্যাঁ এই যে দেখেন, এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু যদি আজকে নিতে চান, একবারে একটার দামে দুইটা দিব, একটার দামে দুইটা, কোনো দামাদামি করার অপশন থাকবে না, পানির দামে দিয়ে দিলাম একদম মাত্র 2200 টাকা। হ্যাঁ ওই মাদিরা ছটপট করে এরকম হয়ে গেছে, মানে নিচু হয়ে বয়ে রয়েছে। দেখেন মাদির শরীরে হাত দেওয়ান জানা, ওই যে দেখেন মাদি কী করে, ঠিক আছে, খালি ফালাফালি করে, এই যে দেখেন। তো যাই হোক, এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান তাহলে নিতে পারবেন একবারে পানির দামে মাত্র 2200 টাকা যান, একদম 2200 টাকা। ডেলিভারি চার্জ অবশ্যই আলাদা। যদি কারো পছন্দ হয় তাহলে আজকে আপনারা এই কবুতরগুলো আজকে সংগ্রহ করবেন। খুব সুন্দর কবুতর, খুবই সুন্দর দেখার মতো জিনিস, ঠিক আছে, কিন্তু দামটা একটু কমিয়ে দিলাম আজকে। হ্যাঁ একদম 2200 টাকা। হ্যাঁ দর্শক এই দেখেন, এই যে এখানে আরও এক পেয়ার ব্ল্যাক রেসার আছে। এই যে দেখেন, নটটা হচ্ছে এআরপিসিডি ক্লাবের, মাদিটা হচ্ছে বিআরপিএফসি ক্লাবের। হ্যাঁ এই যে দেখেন দুইটা কবুতরই মাশাআল্লাহ সুন্দর দেখার মতো। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি ভালো লাগে তাহলে আপনারা সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন কবুতর জোড়া, হ্যাঁ খুবই সুন্দর এক পেয়ার কবুতর। এটা নিলে দাম পড়বে একদম 2500 টাকা। হ্যাঁ যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক এই দেখেন এখানে দুইটা রেসার কবুতর দিলাম, কালো মাক্সি। হ্যাঁ নটটা হচ্ছে এআরপিসিডি ক্লাবের। হ্যাঁ আর মাদিটার পায়ে কোনো রিং নাই, কিন্তু এদেরই ব্লাড লাইনের কবুতর। এগুলো হচ্ছে পুরান ঢাকার মন্টু মিয়ার কবুতর। হ্যাঁ দেখেন দুইটা কবুতর মাশাআল্লাহ মাশাআল্লাহ। মাদিটার হচ্ছে লাল চোখ, নটটার হচ্ছে আনার চোখের। হ্যাঁ এই দেখেন দুইটা কবুতর। আসলে ওনার কবুতরগুলা এত পরিমাণ ছুটাছুটি করে, মানে বের হয়ে যাওয়ার জন্য খালি ছুটাছুটি করে, ছটফট ছটফট করে। দেখেন এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান তাহলে নিতে পারবেন আজকে, কোনো দামাদামি করতে পারবেন না, একদম আজকের জন্য মাত্র 2500 টাকা। হ্যাঁ মাত্র 2500 টাকা হলেই আপনারা এই পেয়ারটা আজকে সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন, দেখেন খালি নাচানাচি, খালি নাচানাচি, নাচানাচি আজকে প্রচুর পরিমাণ চলতেছে। হ্যাঁ তো যদি কারো পছন্দ হয় তাহলে আজকে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নেবেন, দাম থাকবে মাত্র 2500 টাকা একদম। হ্যাঁ দর্শক এই দেখেন, এই যে এখানে এক পেয়ার বিআরপিএফসি ক্লাবের কবুতর, হ্যাঁ, এদের নিজের শোরুমে দেখাই দিলাম। দেখেন কবুতর জোড়া মাশাআল্লাহ। এই যে হাড়িটা হচ্ছে মেল, নিচেরটা হচ্ছে ফিমেল। হ্যাঁ, তো এই পেয়ারটা যদি নেন কোনো ভাই বন্ধু যদি নিতে চান তাহলে নিতে পারবেন। বিআরপিএফসি ক্লাবের দুইটা কবুতর, এই 21 সালের কবুতর, খুব সুন্দর দেখার মতো এক জোড়া কবুতর। হ্যাঁ, এই পেয়ারটার দাম থাকবে আজকের জন্য কোনো দামাদামি করার অপশন থাকবে না, একদম 3500 টাকা। হ্যাঁ, যদি কারো পছন্দ হয় তাহলে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নেবেন, দাম মাত্র 3500। এই যে দেখেন, এই যে নয় পরেরটা, এই হচ্ছে নটটা। হ্যাঁ, এই নর কবুতরটা আমি ছাইড়া দিছি রুমে। এই নট, এই যে দেখেন মাদিটা এখানে বসে রয়েছে, এই যে মাদিটা, এই যে দুইটা। হ্যাঁ, তো যাই হোক, এই যে এখানে এক পেয়ার রেড চেকার আছে। হ্যাঁ, এই রেড চেকার পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় তাহলে নিতে পারবেন। হ্যাঁ, এর দাম মাত্র আজকের জন্য 2000 টাকা। যান, একদম 2000 টাকা হলে আপনারা এই পেয়ারটা আজকে কালেকশন করতে পারবেন। তো যাই হোক, আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আগামী ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। এর জন্য আমার জন্য দোয়া রাখবেন, আমিও সবার জন্য দোয়া রাখবো ইনশাল্লাহ, যাতে সবাই ভালো থাকে। তো যদি কারো যেটা পছন্দ হবে সে অবশ্যই সেটা আপনারা কালেকশন করে নেবেন। হ্যাঁ, তো আজকের জন্য এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। হ্যাঁ।